তোরা চুরিতে লাগাই দিছি আর এক করিতে শুনেছি খোলা করে নাই পাবলিকে স্যার কইছি এটা হলো চুরি। এটা কি?
ছেলের কবুতর চুরির অপরাধে মাকে নাকে খড় দেওয়ালেন বিএনপি নেতা দেলু। ফেনীতে দুই কিশোরের বিরুদ্ধে কবুতর ও মুরগি চুরির অভিযোগ এনে শত শত মানুষের সামনে তাদের মায়েদের নাকে খড় দেওয়ার অভিযোগ উঠেছে পাঁচগাছিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও বিএনপি নেতা দেলোয়ার হোসেন দেলুর বিরুদ্ধে। বৃহস্পতিবার রাতে ফেনী সদর উপজেলার পাঁচগাছিয়া ইউনিয়নে এ ঘটনা ঘটেছে। সম্প্রতি স্থানীয় জাহাঙ্গীরের বাড়ি থেকে কবুতর ও মুরগি চুরির অভিযোগ উঠেছে দুই কিশোরের বিরুদ্ধে। বিষয়টি নিয়ে বৃহস্পতিবার রাতে সালিশের আয়োজন করে ভুক্তভোগী জাহাঙ্গীর। সালিশে অভিযুক্ত কিশোরের মারধর করে পুলিশে দেওয়ার পরিকল্পনার কথা শুনে এলাকা থেকে পালিয়ে যায় কিশোররা। রাতে সালিশে কিশোরদের না পেয়ে ক্ষুব্ধ হয়ে দুই কিশোরের মায়েদের ডেকে সবার সামনে নাকে খড় দিতে বাধ্য করান বিএনপি নেতা ও সাবেক ইউপি চেয়ারম্যান দেলোয়ার হোসেন দেলু।
না কোনো বিশেষ
তুই ইন্দুর এমন না করতাম।
ও।